বুঝিয়ে দিতে চাই, আপনি সরকারকে বলুন আজকে ঢাকা শহরের চারিদিকের খালগুলো খুলে দিতে। আপনি সরকারকে বলুন যে বালি দিয়ে, কৃত্রিম বালু দিয়ে কৃত্রিম যে মরুকরণ ঢাকা শহরকে করা হয়েছে এটাকে অপসারিত করতে। আপনি বলুন সরকারের সঙ্গে যাতে আতাত রয়েছে যে সমস্ত ভূমিদস্যুদের, তাদের সঙ্গে আতাত ভেঙে জলাশয়গুলোকে আবার ফেরত দিতে, তাহলে অন্তত ঢাকা শহরটা অন্তত রেহাই পাবে। অতঃপর সারা বাংলাদেশের জন্য আমাদের পানি আনতে হবে, সেই ব্যবস্থা করতে সেটা আমি সরকারকে বলছি। আমি বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের যে হিট অফিসার, ওনাকে অনুরোধ জানাবো যে আপনি আমাদের যে এই যে মরুয়ায়ন চলছে, মরুকরণ চলছে ঢাকা শহর, এটাকে খেয়াল রেখে এটার দিকে ফোকাস করে আপনি সরকারের কে কথা বলুন, তাইলেই বুঝবো আপনি দেশের এবং ঢাকা শহরের মঙ্গল চান। নইলে বুঝবো আপনাকে নিয়ে সমালোচনা মানুষজন করে, আপনি সেই সমালোচনার ঊর্ধ্বে নন। আমি আপনাদের সবাইকে এবং নগর নগরবাসীকে, ঢাকা শহরবাসীকে বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, কষ্ট করে খেটে খান, আমি দেখলাম যে আমি ভাবতে পারছি না, ভাবতে কষ্ট হচ্ছে। আমি এখানে বসে কথা বলছি কিন্তু আমি ঘামছি, আমি ভয় পাচ্ছি আমার আবার হিট স্ট্রোক না হয়ে যায়। আমার যে সাংবাদিক ভাইরা আছেন তারা কষ্ট করছেন, আমার রিক্সাওয়ালা ভাইরা আছেন তারা কষ্ট করছেন, শ্রমিক ভাইরা কষ্ট করছেন। আমি আপনাদের সবাইকে আর সময় নষ্ট না করে আজকের এই অনুষ্ঠানের আমি আনুষ্ঠানিক পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করে এই ঘোষণা করছি এবং এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নাম বলতে পারবে না, বাংলাদেশ থেকে ঋতু আজকে উধাও হয়ে গেছে, ঋতু নাই, এবং ঢাকা শহরবাসী তো ঋতু চোখেই দেখে না, অনুভবও করে না। কারণটা কি? খুব ধীরে ধীরে বাংলাদেশটা একটা মনুকরণ প্রক্রিয়ায় চলে যাচ্ছে। তার একটি মাত্র কারণ অবৈধ সরকার, নতজানু সরকার, নতজানু পররাষ্ট্রনীতি। আজকে দেখেন ফারাক্কা বাঁধের কারণে পদ্মায় পানি নাই, তিস্তার কারণে, তিস্তা ব্যারেজের কারণে তিস্তার পানি নাই। বাংলাদেশের তিনশো তেত্রিশটি নদীর মধ্যে আজকে প্রায়, আমার যদি ভুল না হয়, তিনশো তেত্রিশটি কিংবা তার চেয়ে বেশি নদ নদী ছিল বাংলাদেশে। আজকে সেখান থেকে, আমি ভুল করছি, এগারোশোর বেশি নদী ছিল, তার মধ্যে তিনশো নদী নিখোঁজ হয়ে গেছে। তিনশো নদী এই আওয়ামী চক্রের ভূমিদস্যুদের কবলে পড়ে নিখোঁজ হয়ে গেছে। এই নদী আর নাই, নদীতে পানি নাই। সারা বাংলাদেশে যে অবস্থা, সেরকম ফারাক্কা একটা, তিস্তা একটা, ব্রহ্মপুত্রে পানি নাই, পদ্মায় পানি নাই, যমুনায় পানি নাই, জলীয় বাষ্প নাই, আকাশে মেঘ নাই। এটা হলো বাংলাদেশের একটি অবস্থা, সারা বাংলাদেশের। আর ঢাকা শহর, ঢাকা শহরে আজকে ইট পাথরে ঢাকা শহরে পরিণত হয়েছে। আজকে ঘাস দেখা যায় না, আজকে গাছ দেখা যায় না। সবচেয়ে বড় সমস্যা হলো ঢাকা শহর আজকে কৃত্রিম একটি মরুভূমিতে পরিণত হয়েছে। ঢাকা শহরের চারিদিকে জলাশয়গুলো ছিল ভরাট হয়ে গেছে। এই ভূমিদস্যুরা জলাশয়গুলো দখল করে ফেলেছে। এই ভূমিদস্যুরা কারা? এরা সরকারের মদতপুষ্ট ভূমিদস্যু। আর এই সরকার তাদের প্রশ্রয় দিয়ে চলেছে, তার একটি মাত্র কারণ, সরকারের সঙ্গে তাদের একটা যোগ সাজস রয়েছে। তলে তলে একটা ব্যবস্থা আছে ওদের সঙ্গে। ওই যে বলে না ওদের কাছে তলে তলে কি ব্যবস্থা, ওই ওদের সঙ্গে তলে তলে একটা ব্যবস্থা আছে এই সরকারের। আজকে দেখেন ঢাকা শহরের চারিদিকে এই যে রামপুরা, যে একটা আপনারা যারা রামপুরা চিনেন, রামপুরা ব্রিজ দেখছেন না, যেটা খাল আছে না, এই খালটা ছোট্ট একটা খাল হয়ে গেছে। এই খালটা ছিল অনেক বড়। ছোটবেলায় আমরা এই খালে টলটলে পানি দিয়ে আমরা সাঁতার কেটে ওপারে গিয়েছি, আমার পরিষ্কার মনে আছে। আবার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন নাকি বন্যার সময় রিলিফ বিতরণ করেন, এখান দিয়ে আমরা ট্রলার দিয়ে আমরা বেড়ায় গিয়েছি। আজকে গিয়ে ভাইয়েরা বোনেরা, আসসালামু আলাইকুম। দেশের তীব্র দাবদাহ প্রবাহিত হচ্ছে, জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। প্রতিদিন কোথাও না কোথাও হিট স্ট্রোকে লোক মারা যাচ্ছে। আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশন তারা বিষয় উপলব্ধি করে যেমনি করে শীতের সময় শীতকালীন যে সাহায্য, তেমনি এই গ্রীষ্ম এই তীব্র দাবদাহে যেটুকু সাহায্য এবং উপদেশ দেওয়া দরকার সেটা নিয়ে তারা এগিয়ে এসেছে। তারা পানি এবং কি কি কারণে হিট স্ট্রোক হতে পারে এবং হিট স্ট্রোক হলে কি করা যেতে পারে সে সমস্ত একটা ব্যবস্থা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমরা রাজনীতি করি। রাজনীতির ছোট্ট একটি অংশ হলো সমাজকর্ম।
বৃহৎ অংশ হলো পুরো দেশ নিয়ে রাজনীতি কথা বলা, তারই অংশ হিসেবে আজকের এই অনুষ্ঠান। এখানে আমি কিছু রাজনৈতিক কথা বলতেই হবে। আপনারা জানেন, আমি এক সময় ঢাকা শহরের মেয়র ছিলাম, অবিভক্ত ঢাকা শহরে। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আজকে তীব্র তাপদাহ প্রবাহিত হচ্ছে, ঢাকা শহরও তার ব্যতিক্রম নয়। আর আগে খেয়াল করতাম যে বাংলাদেশের সব জায়গায় যা কিছু হোক না কেন ঢাকা শহরটা একটু সেফ থাকতো। হিট স্ট্রোক কিংবা তীব্র তাপদাহে ঢাকা শহরে এফেক্ট হতো কম। বুঝিয়ে দিতে চাই, আপনি সরকারকে বলুন আজকে ঢাকা শহরের চারিদিকের খালগুলো খুলে দিতে। আপনি সরকারকে বলুন যে বালি দিয়ে, কৃত্রিম বালু দিয়ে কৃত্রিম যে মরুকরণ ঢাকা শহরকে করা হয়েছে এটাকে অপসারিত করতে। আপনি বলুন সরকারের সঙ্গে যাতে আতাত রয়েছে যে সমস্ত ভূমিদস্যুদের, তাদের সঙ্গে আতাত ভেঙে জলাশয়গুলোকে আবার ফেরত দিতে, তাহলে অন্তত ঢাকা শহরটা অন্তত রেহাই পাবে। অতঃপর সারা বাংলাদেশের জন্য আমাদের পানি আনতে হবে, সেই ব্যবস্থা করতে সেটা আমি সরকারকে বলছি। আমি বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের যে হিট অফিসার, ওনাকে অনুরোধ জানাবো যে আপনি আমাদের যে এই যে মরুয়ায়ন চলছে, মরুকরণ চলছে ঢাকা শহর, এটাকে খেয়াল রেখে এটার দিকে ফোকাস করে আপনি সরকারের কে কথা বলুন, তাইলে বুঝবো আপনি দেশের এবং ঢাকা শহরের মঙ্গল চান। নইলে বুঝবো আপনাকে নিয়ে সমালোচনা মানুষজন করে, আপনি সেই সমালোচনা উঠতে নন। আমি আপনাদের সবাইকে এবং নগর নগরবাসীকে, ঢাকা শহরবাসীকে বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, কষ্ট করে খেটে খান, আমি দেখলাম যে আমি ভাবতে পারছি না, ভাবতে কষ্ট হচ্ছে। আমি এখানে বসে কথা বলছি কিন্তু আমি ঘামছি, আমি ভয় পাচ্ছি আমার আবার হিট স্ট্রোক না হয়ে যায়। আমার যে সাংবাদিক ভাইরা আছেন তারা কষ্ট করছেন, আমার রিক্সাওয়ালা ভাইরা আছেন তারা কষ্ট করছেন, শ্রমিক ভাইরা কষ্ট করছেন। আমি আপনাদের সবাইকে আর সময় নষ্ট না করে আজকের এই অনুষ্ঠানের আমি আনুষ্ঠানিক পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করে এই ঘোষণা করছি এবং এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তারপরে চারিদিকে বালু দিয়ে ঢাকা শহর ঢেকে ফেলেছে, গাছ গাছটা নাই, খাল বিল নাই, পানি নাই, ঠান্ডা কোত্থেকে আসবে? সুতরাং এই একটি নতজানু সরকার, এই একটি গণবিরোধী সরকার, এই একটি অবৈধ সরকার, এই সরকারের থাকতে।